বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen's story আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। চুলায় তৈরি মাত্র 2টা ডিম দিয়ে চকলেট কেকের একটা recipe শেয়ার করব। এটা এমন একটা কেক যেটার প্রতি বাইটে মনে হবে যে আপনি চকলেট খাচ্ছেন। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। প্রথমেই নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, এর সাথে দিচ্ছি 1/8 কাপ পরিমাণ কোকো পাউডার, এর সাথে দিচ্ছি 1/8 কাপ পরিমাণ গুঁড়া দুধ, আরও দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার এবং 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা। এবারে শুকনো উপকরণগুলো একটা চালনির সাহায্যে চেলে নিচ্ছি। এর মধ্যে যে দলাগুলো আছে সেগুলো হাতের সাহায্যে ভেঙে এভাবে চেলে নিতে হবে। এতে করে কিন্তু পরবর্তীতে বেটার তৈরি করার পর কোনো ধরনের লাম্পস থাকবে না। একটা সাইডে সরিয়ে নিচ্ছি। আর এখানে নিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা 2টা ডিম। আর ডিম যদি আপনারা ফ্রিজ থেকে নেন সেক্ষেত্রে 1 ঘন্টা আগে নামিয়ে রাখবেন। এবারে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমগুলোকে ফেটানোর সময় এবার এর মধ্যে আমি মিষ্টির জন্য চিনি অ্যাড করে দিব। এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা খুব ভালো করে ডিমের সাথে ফেটিয়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আমি স্পঞ্জ কেক তৈরি করছি না, তাই ডিমটাকে ফেটিয়ে ফোম করার কোনো প্রয়োজন নেই, জাস্ট এভাবে ভালো করে ফেটিয়ে নিলেই হবে। তারপরও কিন্তু এই কেকটা অনেক বেশি নরম এবং তুলতুলে হবে। চিনিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর 1/4 কাপ পরিমাণ রান্নার তেল দিয়েছি, আরও দিয়েছি 1/4 চা চামচ পরিমাণ লবণ এবং 2-3 ফোঁটা চকলেট এসেন্স। যেহেতু চকোলেট কেক তাই চকলেট এসেন্সই ব্যবহার করতে হবে, তবে না থাকলে ভ্যানিলা এসেন্স অথবা এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন 1 চিমটি পরিমাণ। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে যে শুকনো উপকরণগুলো আমি একসাথে চেলে নিয়েছিলাম সেখান থেকে অল্প অল্প করে মিশিয়ে আমি একটা বেটার তৈরি করে নিব। প্রথমে অর্ধেকটা পরিমাণ মিশ্রণ দিয়েছি, তারপর ভালো করে মিশিয়ে নিয়ে বাকি অর্ধেকটা এখন ঢেলে দিচ্ছি। সম্পূর্ণটা একসাথে একবারে মেশাতে যাবেন না, এতে করে কিন্তু দলা বেঁধে যেতে পারে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে পারফেক্ট একটা বেটার তৈরি করে নিয়েছি। বেটারটা ঘন মনে হলে আপনারা এক্ষেত্রে একটু জাল করা ঠান্ডা দুধ মিশিয়ে নিতে পারবেন। চকলেটের স্বাদকে দ্বিগুণ করে তুলতে এখানে আমি কিছু ডার্ক চকলেট এভাবে কুচি করে মিশিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু এই চকলেট কেকের স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। সেই সাথে এই চকলেটগুলো দেওয়ার কারণে এর প্রতিটা কামড়ে কামড়ে মনে হবে যেন আপনি চকলেটই খাচ্ছেন। মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এবার যে মোল্ডে আমি এই মিশ্রণটা ঢালবো এর মধ্যে এর মাপে একটা কাগজ কেটে এর মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি, যাতে করে পরবর্তীতে কেকটা খুব সুন্দর করে উঠে আসে। এর মধ্যে আমি এই কেকের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। তারপর ভালো করে টেপ করে নিচ্ছি যাতে করে ভেতরের বাবলসগুলো বের হয়ে যায়। কেকটা চুলাতে বেক করার জন্য একটা প্যান বসিয়ে প্যানটা গরম করে এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে এর উপরে মোলটা বসিয়ে দিয়েছি। এবার উপর থেকে কিছু কাঠবাদাম কুচি এভাবে ছড়িয়ে দিচ্ছি, এতে করে দেখতে যেমন ভালো লাগবে আর এই বাদামগুলো কামড়ে পড়লে কিন্তু খেতেও ভালো লাগে।
ঢেকে দিয়ে চুলার আঁচ একদম মিডিয়াম লোতে রেখে 40 মিনিটের মতো বেক করে নিয়েছি। আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আর আমি কিন্তু ভেতরটা চেক করে নিয়েছি একটা কাঠির সাহায্যে। এবারে এর অতিরিক্ত গরম ভাবটা চলে যাওয়ার পর সাইড থেকে এভাবে চাকুর সাহায্যে আলগা করে নিচ্ছি, যাতে করে কেকটা খুব সহজে মোল্ড আউট করা যায়। এবার কেকটাকে আমি মোল্ড থেকে বের করে নিচ্ছি। যেহেতু এখানে আমি বেকিং পেপার ব্যবহার করিনি, নর্মাল পেপার ব্যবহার করেছি, তাই কিছুটা গরম থাকা অবস্থায় কিন্তু এই পেপারটা তুলে ফেলতে হবে। ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা কেকের সাথে লেগে যায়। আর এবার দেখেন কেকটা কতটা সফট হয়েছে, একদম স্পঞ্জ কেকের মতোই নরম হয়েছে। আমি এবার কেটে শেয়ার করছি এর ভেতরটা কতটা স্পঞ্জি আছে। আপনারা চাইলেও কিন্তু দোকান থেকে এত এত দাম দিয়ে কেক না কিনে বাসায় চুলাতেই এরকম একটা সফট এবং স্পঞ্জি কেক বানাতে পারেন। সব কিছুর মেজারমেন্ট ঠিক রেখে অবশ্যই সবগুলো টিপস এবং ট্রিক্স ফলো করবেন, তাহলে আর দোকান থেকে কখনোই এত এত দাম দিয়ে কেক কিনে খেতে হবে না। আর বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে করে অন্যরাও দেখে বানাতে পারে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।